প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরের থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দেবেন, শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা কথা বলছি থাই বারোমাসি শরিফা, এটা বর্তমানে অবস্থা কি অবস্থায় আছে এবং এই অবস্থায় থাকলে অনেকে বলে গাছ মারা যাচ্ছে। আসলে এই অবস্থায় আমাদের পাতাগুলা, গাছের পাতাগুলা এরকম শুকায় শুকায় যাবে হলুদে, এটা ফুল গাছটা ন্যাড়া হয়ে যাবে পাতা পড়ে। অনেকে ভয় পাচ্ছে যে আমাদের গাছগুলো মরে যাচ্ছে। সবাই আমার কাছে ফোন দিতেছে যে এরকম কালো কালো হয়ে গাছের পাতা ঝরে যাচ্ছে কেন হলুদে। আসলে একটাও থাকবে না, প্রত্যেকটা গাছের পাতা ঝরে যাবে। তা আমাদের সামনে একজন আমাদের সিনিয়র পার্সন আছে, উনি শরিফা বাগান করতে ইচ্ছুক, উনি শুধু রাজশাহী থেকে আসছে। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ অলিউজ্জামান।
ওনার নাম হচ্ছে অলিউজ্জামান। আপনি কি করেন?
আমি একজন কৃষিবিদ, এই কৃষি বিষয়ে বিভিন্ন বিষয়ে আগ্রহী, মানুষকে সহযোগিতা করি, নিজেও এ বিষয়ে আগ্রহী।
আপনার কি কোনো বাগান আছে?
আপাতত কোনো বাগান নাই।
এখন বাগান করতে চাচ্ছেন?
বাগান করতে চাচ্ছি।
কতটুক বাগান করতে চাচ্ছেন?
15-20 বিঘা।
সবই শরিফা?
শরিফা সঙ্গে সম্ভব হলে কোনো আমরা সাথী ফসলও করতে চাই।
সাথে ফসল হিসেবে আপনার পেয়ারাটা করতে পারেন। থাই সুপার 10, এটা সুপার ফলন, এটাও আপনাদের নিয়ে যাব, দেখাবো।
আর কুল কুল
সিডলেস কুলে এখনো বাংলাদেশে তেমন একটা রেজাল্ট আমরা পাই নাই। আসলে যেটা রেজাল্ট না পাওয়া গেছে এটা চাষিদের হাতে তুলে দেওয়াটা বোকামি। আচ্ছা, রেজাল্ট ভালো যদি না হয় তাহলে আপনি করে তো লস খাবেন। আমাদের কাছে তো ফল কবর কাছে ফল দাঁড়ায় নাই, অল্প অল্প ফল দাঁড়াইছে, এতে তো আর আমরা চাষ করে আমরা বাঁচবো না। এজন্য যেটা রেজাল্ট ভালো, যেরকম বল সুন্দরী কুলটা রেজাল্ট খুবই ভালো, এটা আপনি করতে পারেন। কুল করলে বল সুন্দরী করবেন, কাশ্মীরি আর অন্য কোনো কুল করার দরকার নাই। পেয়ারা করলে থাই সুপার 10 করবেন, যেটা করলে আপনার একবারে লস না লাভ হবে।
আতার কত ফিট কত ফিট দূরে আপনি দিয়েছেন?
আমরা আছে, আমাদের লাগানো আছে 10 ফিট দূর দূর, 7 হাত বাই 7 হাত।
এর মাঝে কি সাথী ফসল করা?
এর মাঝে আমাদের পেয়ারা ছিল ওই সময়, পেয়ারাটা উঠাই দিছি। আমার সামনেও বাগান আছে পেয়ারার ভিতরে শরিফা, ওটাও আপনাদের দেখাবো। তাহলে চলেন আমরা ওইটা ঘুরে আসি।
ধন্যবাদ। আতা বাগান ভিজিট করতে আসছি। এই গাছটা কতদিন বয়স্ক হবে?
11 মাস।
আচ্ছা, কিছু কিছু দেখছি আতা আঁকছে।
কয়টা ফল আছে?
5-6টা ফল আমরা দেখতে পাচ্ছি।
8টা ফল আছে গাছে।
8টা না? এটা
8টা ফলে কত কেজি আসতে পারে? 1.5 কেজি আসবে,
8টাই তা হবে মনে হয়।
তাই না? আপনার দেখে কেমন মনে হচ্ছে?
গাছটা ভালো।
প্রথম বছরে 1.5 থেকে 2 কেজি করে আসে, তাহলে লাভ না লস?
প্রতি কেজি বিক্রি করা যাবে কত করে?
300 টাকা ধরেন
300 টাকা।
6।
কয়বার আসে বছরে?
তিনবার।
তিনবার।
বছর তিনবার? ফাইন, তাহলে ভালো।
আমাদের দেশে তো প্রায় হারিয়েই যাচ্ছিল আতা। কাজে আপনারা যদি একটু সহযোগিতা করেন কৃষকদের মাঝে এটা ছড়িয়ে দিলে মনে হয় ভালোই হয়।
জি জি,
আমাদেরও আগ্রহ আছে আতা চাষ করার, আপনি সহযোগিতা করলে আমরা চেষ্টা করব।
ঠিক।